হাতিয়ার মানুষের জীবিকা নির্বাহের অন্যতম একটি মাধ্যম হচ্ছে আসলে মাছ ধরা। তো চারপাশে তো যেহেতু নদী এবং নদী বেষ্টিত এই জায়গাতে প্রচুর মাছও পাওয়া যায়, তো ফলে এখানকার ফিশিং বোটও প্রচুর। এখানকার জেলে সম্প্রদায়ের মানুষেরও একটা বড় কমিউনিটি এখানে আছে। তারা প্রায় মাছ ধরতে চলে যায়। তারা নদীর চোখ রাঙ্গানিকে ভয় পায় না। তারা উত্তাল ঢেউ এবং এই সব কিছুকে, কোনো কিছুকে তারা খুব একটা পাত্তা দেয় না। আর মাছ ধরা শেষে তারা কি করে সেই দৃশ্যটা আপনাদেরকে দেখাতে চাই। এই যে এটা দেখতে পাচ্ছেন না, এটা পুরোটা কিন্তু একটা বিশাল জাল এবং এই জালটা এই বড় বড় ফিশিং বোটে করে চলে যায়। আমি এখানে দেখতে পাচ্ছি যে একজন ভাই, তিনি এই মাছ ধরেন এবং মাছ ধরার পাশাপাশি অন্য সময় বসে যে জালটা আছে, এই জালের যে যে জায়গায় মাছ ধরতে গিয়ে ছিঁড়ে গেছে সেই জায়গাগুলো উনি রিপেয়ার করছেন। ওনার সঙ্গে কথা বলে যেটা জানতে পেরেছি, প্রায় 30 থেকে 35টি বোট আছে। বিভিন্ন সময় বোটগুলো নেমে যায় আর এখান থেকে প্রচুর মাছ ধরে নিয়ে চলে আসে। আমরা সারা দেশে যেসব মাছের যোগান পাই তার একটা বড় অংশ কিন্তু এই হাতিয়া কিংবা এই উপকূল বেষ্টিত জায়গাগুলো থেকে আসে।